হ্যালো ভিউয়ার্স, Popys World আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন।
মনোমর মেঘের সঙ্গী উড়ে যাবে দিক দিগন্তের বানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম।
আজকে চিকেন মোমো তৈরি করব। তো চিকেন মোমো তৈরি করার জন্য চিকেন নিয়েছি, বোনলেস চিকেন। এটা একটু কিমা করে নিচ্ছি। তারপর এটার সাথে যাবতীয় মশলাগুলো আমি ইউজ করব, একে একে বলে দেব। বৃষ্টির দিনে চিকেন মোমো খেতে ভালোই লাগে। তো এখানে আমার চিকেনটা কিমা হয়ে গেছে। তো এখন আমি সবগুলো উপকরণ একসাথে নিয়ে নেব। আর এরকম জলের মধ্যে সাদা সাদা ফুলগুলো ভেসে বেড়াচ্ছে, খুব সুন্দর লাগছে। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো চিকেন মোমো তৈরি করার জন্য এখানে আমি চিকেন নিয়েছি, চিকেন কিমাটা নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, দিয়েছি গোলমরিচের গুঁড়া।
আর দিয়ে
সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিচ্ছি। এখানে আমরা আজকে চিকেন মোমোটা একটু ঝাল ঝাল তৈরি করব, এর জন্য কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। তো সবগুলো একসাথে আমার মাখানো হয়ে গেছে।
ময়দা,
তেল, স্বাদ মতো লবণ দিয়ে আমি রুটির একটা খামির তৈরি করে নিয়েছি। খামিরটা থেকে আমি ছোট ছোট লুচি বানিয়ে নিয়েছি, লুচির মতন করে। এখন আমি চিকেন কিমাটা, মাখানো চিকেন কিমাটা রুটিটার উপরে দিয়ে একটু এরকম করে বানিয়ে নিয়েছি। এই যে খুবই সহজ এই চিকেন মোমোটা তৈরি করতে, বিভিন্ন ডিজাইনে তৈরি করা যায়। তবে আমি আজকে দুইটা ডিজাইন আমি শেয়ার করছি। অল্প অল্প করে চিকেন কিমাটা দিয়ে আমি বেশ কয়েকটা মোমো আমি তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন একটা তৈরি হয়ে গেছে। একটু চেপে চেপে নিচ্ছি যাতে করে ভিতরের কিমাটা বেরিয়ে না আসে। দেখুন কতটা সুন্দর হয়েছে, আমার একটা তৈরি হয়ে গেছে। দ্বিতীয় ডিজাইনটার জন্য আমি আরেকটা লুচি নিয়েছি, এটার মধ্যে আমি কিমাটা দিয়ে দিচ্ছি। আজকের ডিজাইন দুইটাই খুবই কমন। তো এই চিকেন মোমোগুলো তৈরি করতে খুব বেশি একটা সময় লাগে না। তো আমার এই যে দেখুন দুইটা পাশ একটু ভালো করে চেপে নিয়েছি, তারপরে এক সাইড থেকে একটু বেলে বেলে দিচ্ছি আর কি, বাঁকা করে দিচ্ছি। খুবই সহজ এই চিকেন মোমোটা তৈরি করতে। তা আমরা আসলে খুবই পছন্দ করি, মাঝে মধ্যে এই আইটেমটা আমরা খাই। তো এটা বানানোর জন্য আসলে এক্সট্রা করে রুটি বানিয়েও রেখে দেওয়া যায় ফ্রিজে, তো সেক্ষেত্রে একটু সহজ হয়। তো এই যে দেখুন তৈরি হয়ে গেছে। তা আমি 4টা মোমো এখানে কমপ্লিট করে নিয়েছি। 4টা মোমো আপাতত বসাচ্ছি, বাকিগুলো তৈরি করে তারপর
আবার বয়েলে দিয়ে দেব।
বৃষ্টির দিনে গরম গরম চিকেন মোমো টমেটো সসের সাথে খেতে ভীষণই ভালো লাগে। তো এই চারটা মোমো আমার বয়েল হতে যতটুকু সময় লেগেছে, এরই মাঝখানে আমি বাকি মোমোগুলো আমি তৈরি করে নিয়েছি। তো চারটা মোমো অ্যাট ফার্স্ট আমরা একটু নিয়ে নিচ্ছি, আর বাকিগুলো একে একে এই স্ট্রেনারটাতে আমি দিয়ে দিলাম। তো এই চিকেন মোমোর আজকের এই রেসিপিটি কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শুরু থেকে এই পর্যন্ত আজকের চিকেন মোমো ভিডিওটির সাথে থাকার জন্য আর Popys World-এর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের পরিবারের পক্ষ থেকে। এই যে সবগুলো চিকেন মোমো খুব সুন্দরভাবে আমি সিদ্ধ করে নিয়েছি এবং খুবই ইয়ামি লাগছে। গরম গরম চিকেন মোমোগুলো একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আমরা দুই বোন খুব এনজয় করে আজকের এই চিকেন মোমোগুলো খেয়ে নেব। তো আপনাদের কেমন লেগেছে আজকের এই ভিডিওটি কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। পরবর্তীতে আবারও চলে আসব নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো এইখানেই রাখছি।
যদি বন্ধু হও, যদি বাড়াও হাত, যেন থামবে ঝড়, মুছে যাবে রাত। হাসি মুখ তুলে অভিমান ভুলে, রাঙা সূর্য বলবে সুপ্র।